বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের বিজিএম ও নির্বাচন যুক্তরাজ্যের বার্মিংহামে সম্পন্ন হয়। ইংল্যান্ডের বিভিন্ন শহর থেকে আগত সংগঠনের মেম্বারদের উপস্থিতিতে আগামী দুই বছরের জন্য মোহাম্মদ সালেহ আহমদকে সভাপতি, ফিরোজ খানকে সাধারণ সম্পাদক ও আরজু খান এমবিইকে কোষাধ্যক্ষ হিসাবে মনোনীত করা হয়। বিস্তারিত থাকছে আমাদের প্রতিনিধি হাবিবুর রহমান হাবিবের পাঠানো রিপোর্টে।
গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট এন্ড ওয়েলফেয়ার কাউন্সিল ইউকে যুক্তরাজ্যের সর্ববৃহৎ সামাজিক ও চ্যারিটেবল সংগঠন। যুক্তরাজ্যের প্রবাসীদের বিভিন্ন দাবি দাওয়া ও বৃহত্তর সিলেটের আর্থসামাজিক ও শিক্ষার উন্নয়নে বহুমুখী প্রকল্পকে হাতে নিয়ে উনিশশো তিরানব্বই সাল থেকে সংগঠনটি কাজ করে যাচ্ছে। প্রতি দুই বছর অন্তর অন্তর সংগঠনের দ্বিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত হয়। তারই ধারাবাহিকতায় গত একুশে সেপ্টেম্বর রবিবার বার্মিংহামের স্থানীয় ইকবাল বাঙ্কুইট হলে অনুষ্ঠিত হয়ে গেল সংগঠনের দ্বিবার্ষিক সাধারণ সভা। পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের পর বাংলাদেশের জাতীয় সঙ্গীত ও ব্রিটিশ জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সংগঠনের অধিবেশন শুরু হয়।
بسم الله الرحمن الرحيم.
পুরানা কমিটি যারা আমার লগে আসলো তারা ধন্যবাদ জানাইলাম। তারা আমার লগে যে গত চার বছরে যে যে কাম করছে, যে সহযোগিতা করছেন, এবং ভবিষ্যতের জন্য আমার লগে যারা আইসেন যারা, আমি তারা আন্তরিক অভিনন্দন জানাই। আমি আশা করবো যে তারা পুরানা কমিটির তারা আমার সাহায্য সহযোগিতা করবে।
সব ডেলিগেটের ধন্যবাদ জানাই আজকে আমাকে নির্বাচিত করার জন্য সাধারণ সম্পাদক হিসেবে। আমাদের অনেক কিছু রানিং আছে প্রজেক্টগুলা, আর আমরা সব কিছুই চালিয়ে যাব ইনশাল্লাহ।
আর আমরা বিগত দিনে আপনাদের কাছ থেকে যে সহযোগিতা পেয়েছি, all over the United Kingdom সবগুলো ব্রাঞ্চ এবং রিজন আমরা যে সহযোগিতা পেয়েছি তা আমাদের মনে থাকবে এবং আমরা সবাইকে অনুরোধ করব এই ধরনের ফ্র্যাটার্নিটি, ইউনিটি এবং ব্রাদারহুড দেখিয়ে জিএসসি আগামীর পথে তার চলাচল অব্যাহত রাখবে।
আমি লাস্ট বিগত দুই টার্ম সেক্রেটারি হিসেবে কাজ করলাম। আপনার বাদশাহ আতার রহমান সাহেব, সালেহ আহমদ সাহেব কাজ করে অত্যন্ত আনন্দ লাগছে। বিভিন্ন রিজন আমরা পাইছিলাম, বারোটা রিজন, বারো চোদ্দটা ব্রাঞ্চ, বারোটা রিজন আর বোধহয় নয়টা ব্রাঞ্চ আছিল পয়লা, নয় এগারোটা থাকি এখন বিশটা রিজন ব্রাঞ্চ হয়েছে এবং মিনিমাম মিনিমাম মাইনাস থাকি পজিটিভ ফোরটি প্লাস। এবং এখানে একটা ইনস্টিটিউট, এখন গ্রেটার সিলেট এক সময় একটা সংগঠন আছিল, এখন এটা একটা ইনস্টিটিউট হয়ে গেছে।
দ্বিতীয় অধিবেশন পরিচালনা করেন নির্বাচন কমিশনার ব্যারিস্টার আবুল কালাম, কাউন্সিলর সদরুজ্জামান খান ও আব্দুল রশিদ। প্রধান নির্বাচন কমিশনার ব্যারিস্টার আবুল কালাম আগামী দুই বছরের জন্য সভাপতি পদে সালেহ আহমদ, সাধারণ সম্পাদক ফিরোজ খান ও কোষাধ্যক্ষ হিসাবে আরজু খান এমবির নাম ঘোষণা করেন।
চেয়ারপারসন যিনি বিনা ভোটে বিনা ইয়ে কষ্ট হয়, বিনা ভোটে বিনা কষ্ট হয়, সালেহ আহমদ ভাই। আসলে সালেহ আহমদ ভাই আসলে বুঝেও গেছে যে মাত্র he was a treasurer before, competent treasurer, তো ঠিক আছে। আমি নেক্সট জেনারেল সেক্রেটারি যে নিবা মোহাম্মদ ফিরোজ খান। আজকে যথেষ্ট হোস্ট, হোস্টের বিরুদ্ধে কোনো ক্যান্ডিডেসি নাই। আর ট্রেজারার হিসাবে আরজুমিয়া এমবিই, আমার খুব কম্পিউটার মানুষ, ভাই অনেক খুব ক্লোজলি চিনি জানি, পরিচিত মনে করি। আর মেম্বার যারা আমি অ্যালফাবেটিক অর্ডারে দিছি, যেটা নিয়ম, এর কিছু বেজার হইবা না।
আমার উপরে যে আপনারা যে আত্মবিশ্বাস বা যে দায়িত্বটা দিচ্ছেন, আমি আমার জীবনের থার্টি ফাইভ ইয়ার্স কমিউনিটি সার্ভিসের মধ্যে আছি। It is a very challengeful work, very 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 hard work. কারণ সব জিনিসের একমাত্র উইক পয়েন্ট হইল ফাইন্যান্সিয়াল সেক্টর। আমি ভেরি লাকি এনাফ, বর্তমান যে চেয়ার, উনি সাবেক চেয়ার ট্রেজারার আসলাম এবং উনি সেভেন্টি সিক্স পাউন্ড থেকে আটচল্লিশ হাজার পাউন্ডের সারপ্লাস রেখে গেছেন।
আজকে গ্রেটার সিলেটের বাইএনুয়াল জেনারেল মিটিং, আমরা যেটা বলি দ্বিবার্ষিক সম্মেলন হলো, সম্মেলনের মাধ্যমে আমাদের নতুন কমিটি আসছে এবং এনারা গ্রেটার সিলেটের সাথে অনেক দিন ধরে জড়িত আছে।
সমগ্র বাংলাদেশে গ্রেটার সিলেটের বিভিন্ন কার্যক্রম বাস্তবায়ন হচ্ছে। এটার জন্য আসলেই আমরা সিলেটবাসী হিসেবে আমি আমরা খুব গর্ববোধ করি এবং গ্রেটার সিলেটের উত্তরোত্তর সাফল্য কামনা করি।
এই অর্গানাইজেশনে আমরা সিলেটি কমিউনিটির স্পিরিট, সিলেটি স্পিরিট রে গালভানাইজ করে। This organization is galvanizing the spirit of Sylheti in U K, not only U K, U K and Bangladesh বলে আমরা
গ্রেটার সিলেট ডেভেলপমেন্ট দিনে দিনে বত্রিশ বছরে যা হয়েছে, আমরা মনে করি আরও সামনে দুই চার বছরে এর চেয়ে বেশি কিছু করার চেষ্টা করব।
যুক্তরাজ্যের London, Manchester, Bradford, Oldham, Scotland সহ বিভিন্ন শহরের বারোটি রিজনের চোদ্দটি ব্রাঞ্চ থেকে শত শত সদস্যদের উৎসবমুখর উপস্থিতিতে অনুষ্ঠানটি প্রাণবন্তকর ও এক বাঙালি মিলনমেলায় পরিণত হয়। অনুষ্ঠানে আগত অতিথিদের মধ্যে বক্তব্য রাখেন ডাক্তার আব্দুল হাশিম, জিএসসি সাবেক সভাপতি মনসব আলী জেপি, কাউন্সিলর জিয়াউল ইসলাম, মির্জা আসহাব বেগ, ইনামুর রহমান সহ বিভিন্ন রিজিয়ন নেতৃবৃন্দ।
আমাদের নর্থ রিজনের পক্ষ থেকে আজকে আমরা এই বিজিএম এ অংশগ্রহণ করছি। আমাদের ডেলিগেশনরা প্রায় সত্তরটা ডেলিগেশন ছিল, আমরা সবাই আসছি এবং সবাই আজকে এনজয় করছি।
নতুন কমিটির সভাপতি জনাব সালেহ আহমেদ সাহেব এবং সেক্রেটারি জেনারেল ফিরোজ খান সাহেব এবং আমাদের ট্রেজারার জনাব আরজুমিয়া সাহেবকে ধন্যবাদ জানাই।
Habibur Rahman Habib, Mukto Bangla Channel, U K.